বিয়ে করছো কোরআন সাক্ষী রেখে, তাই?
এখন আর আমার মামা তন্নিরে আমার কাছে দিতেছে না, আর পাগল বানাই লাইছে তন্নিরে। মরে যাবো নইলে।
তন্নি।
আমরা মানুষেরা যে অতি নিকটে চলে আসছে কেয়ামতের, কেয়ামতের অতি কাছে চলে আসছে আমরা, এটা আর বোঝার বাকি নাই। ভাই, সমকামিতা বলে একটা জিনিস আছে, সেটা আমরা সবাই জানি। এটা অনেক আগে থেকে হয়ে আসছে, নূহ আলাইহিস সালামের যুগ থেকেই। এখন এটা বেশি দেখা দিচ্ছে। মেয়ে হয়ে মেয়েকে বলে কিনা সে আমার স্ত্রী, এটা কি মেনে নেওয়া যায়? এই যে কয়দিন আগে একটা ঘটনা ঘটছে যে মেয়ে মেয়ে বিয়ে করছে, 3 মাস ধরে তাদের প্রেম, তাও আবার হচ্ছে ফেসবুকের মাধ্যমে তাদের প্রেম হয়েছে, প্রেম করার মাধ্যমে তারা বিয়ে করছে, তাও আবার কোরআন শরীফ সাক্ষী রেখে। নাউজুবিল্লাহ। এদেরকে বিয়েটা কে পড়াইছে, এদের বিয়েটা কে দিছে, আমি তাকে দেখতে চাই। এই দুইটাকে কচু গাছের সাথে ফাঁস দেওয়া দরকার। একজন বলছে সে আমার স্ত্রী, সে বলছে সে আমার স্ত্রী। মেয়ে মেয়ের কিভাবে স্ত্রী হয়? এখন তো শুধু যে আমাদের সমাজ হচ্ছে সেটা নয়, সব জায়গায় হচ্ছে এরকম। সমকামিতা দিন দিন বেড়েই যাচ্ছে, দিন দিন সমকামিতা, বেহায়াপনা, পরকীয়া আমাদের এই সমাজে অনেক পরিমাণ প্রভাব ফেলছে। আশেপাশে খারাপ একটা অবস্থা, মানে খারাপ একটা আবহাওয়া মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মেয়েটা এত কান্না করতেছিল যে তাকে ছাড়া সে যাবে না, এবং সে বলছে তার বাপ মা নাকি তাকে নির্যাতন করছে, অত্যাচার করতে করতে তাকে পাগল বানায় ফেলেছে। মানে এক মেয়ে আর এক মেয়ের সম্বন্ধে বলছে যে তাকে আমার কাছে কেন দিচ্ছেন, আমি তাকে নিয়ে চলে যাব। তারা নাকি বাসা ভাড়া নিয়েও ছিল, বাবা মা ধরে এনে বেঁধে রাখছে, একটাকে বেঁধে রাখছে আর একটাকে রাখতে পারে না। তার নাম জিজ্ঞেস করছে, কোথায় থাকে, বাবার নাম কি, সব কিছুই সে ঠিকঠাক মতো বলছে। এটাকে আপনারা কি বলবেন, কি বলবেন এটাকে? পারিবারিক শিক্ষা না সামাজিক শিক্ষা? কিছু বলার নাই। ছেলে ছেলে হয়ে বিয়ে করছে, মেয়ে মেয়েকে বিয়ে করছে। আমাদের ধর্ম অনুযায়ী, শুধু যে আমাদের ধর্ম মুসলিম ধর্ম সেটা নয়, কিন্তু সব ধর্মেই, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সব ধর্মেই ছেলে মেয়ে উভয়ের বিয়ে হয়। মেয়ে মেয়ে বিয়ে কোনো ধর্মেই নাই, এটা কোনো ধর্মই মেনে নেবে না, সেটা হোক মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, কোনো ধর্মই এদেরকে জায়গা দেয় না। তারপরেও এরা কিভাবে সাহস পায় ছেলে ছেলে হয়ে বিয়ে করতে, মেয়ে মেয়ে হয়ে বিয়ে করতে? এদের বিয়েটা কারা পড়ায়?
তাদের ভিতরে কি ন্যূনতম মনুষ্যত্ববোধ নাই? এই সাপোর্টগুলো কেন দিচ্ছে মানুষ? সমাজে কিছু কিছু মানুষ, সব মানুষ যদি খারাপ হতো তাহলে দুনিয়াটা এখনই ধ্বংস হয়ে যেত। কিছু কিছু মানুষ এদেরকে সাপোর্ট দেওয়ার কারণে এই সমকামিতার হারটা দিন দিন বেড়ে যাচ্ছে। মেয়ে মেয়ে বিয়ে করছে, ছেলে ছেলে বিয়ে করছে। যেটা বেমানান সেটাই মানুষ বেশি করছে। মানে সহজ জীবনটাকে কেন যে মানুষ কঠিন করে নিয়ে যাচ্ছে সেটা আসলে বোঝার বোধগম্য আমাদের নাই। আফসোস। শেষমেশ একটা কথা বলি সকল পরিবারের উদ্দেশ্যে, আপনার মেয়ে সন্তানকে এমনভাবে শিক্ষা দিন যে সে একজন মেয়ে, একজন নারী, একজন মা বা কারো বোন, কারো মেয়ে। আপনার ছেলে সন্তানকে এমনভাবে শিক্ষা দেন সে একজন ছেলে, পুরুষ, কারো বাবা, কারো ছেলে। তাদেরকে এইভাবে শিক্ষা দেন। ছোটবেলা থেকে বাচ্চাদের একটা অভ্যাস থাকে, মেয়েদের জামাকাপড় পরবে বা ছেলে হয়ে মেয়ের জুতা পরবে, মেয়ে হয়ে ছেলের জুতা পরবে, এগুলো থেকে বাধা দেন। শিখান যে মেয়েদের জামা কাপড় কোনটা, মেয়েরা কীভাবে চলাফেরা করবে, কীভাবে হাঁটাচলা করবে, কথাবার্তা বলবে, তাদেরকে শিক্ষা দেন। ছেলেদেরকেও ঠিক এমনভাবে শিক্ষা দেন। অনেক বাচ্চারই কি হয়, ছোটোবেলা থেকে একটু মেয়েলি মেয়েলি স্বভাব থাকে, বা কোনো মেয়ের ছেলের মতো স্বভাব থাকে, হাঁটা চলা কথাবার্তা। তখন বাবা মার উচিত এই দিকে ফোকাস দেওয়া, বা এগুলো চিকিৎসা আছে সেটা আপনারা করান। ছোটোবেলা থেকে রোগটা ছোট থাকতেই সেটা সমাধান করে দেন। বড় হলে এরকম বাজে পরিস্থিতিতে আপনাদের পড়তে হবে না, পরিবারকে কথা শুনতে হবে না। আপনার সন্তানের দিকে আপনার সুন্দরভাবে দৃষ্টি দেন, আপনার সন্তান কি করছে বা সে কীভাবে কথা বলছে, কি খেলা সে বেশি খেলছে, সেদিকে লক্ষ্য রাখুন। বারবার বলছি, আপনার সন্তানের প্রতি আপনি বেশি বেশি করে খেয়াল রাখুন, বেশি দায়িত্ব পালন করুন, তাহলে দেখবেন আপনার সন্তানের ভবিষ্যৎ কখনোই এরকম হবে না। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য মানুষগুলো এই বার্তাটা পেয়ে থাকে, নিজেদের সন্তানদের সংশোধন করতে পারে। আমার এই পেজটাকে ফলো করে রাখবেন, বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।